জেলার কাকদ্বীপের সকল ভক্তবৃন্দের পক্ষ থেকে সুস্বাগতম জানাচ্ছি। গত অনুষ্ঠানে শ্রবণ করেছিলাম, বৈষ্ণব চরণে যদি আমরা অপরাধ করি তাহলে কোনো কিছু দ্বারাই তাহা পরিমার্জন সম্ভব নয়। বৈষ্ণবেতে হয় যদি ক্ষুদ্র অপরাধ, কোটি কোটি ভজনেতে পড়ে যায় বাদ। বৈষ্ণব হচ্ছেন গোবিন্দের প্রাণ, গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরাণ। বৈষ্ণব হৃদয়ে সদা মই করি বিশ্রাম। একটু চিকন করুন তো। ভগবান সাধু বৈষ্ণবের হৃদয়ে অবস্থান করেন। চলুন আমরা এই প্রসঙ্গে শ্রীমদ্ ভাগবত থেকে আজ একটি শ্লোক আস্বাদন করি। শ্রীমদ্ ভাগবত নবম স্কন্ধ চতুর্থতম অধ্যায় 68 নম্বর শ্লোক। যে শ্রীমদ্ ভাগবতকে বলা হয়েছে অমল পুরাণ, মহাপুরাণ। যে ভাগবত রচনা করে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস পরম শান্তির পাথারে ডুব দিয়েছিলেন। ইতিপূর্বে আপনারা জেনেছেন যে এত এত গ্রন্থ রচনা করেও ব্যাসদেবের মনে শান্তি ছিল না, তাই তিনি তার স্বীয় গুরুদেব দেবর্ষি নারদের চরণে শরণাগত হয়েছিলেন। দেবর্ষি নারদ তাকে সকল গ্রন্থকে মন্থন করে ভগবানের অনিন্দময় লীলা মাধুরী শ্রীমদ্ ভাগবত রচনা করার কথা বলেছিলেন। সেই শ্রীমদ্ ভাগবতের শ্লোক আছে 18,000। আমরা যে শ্লোকটি নিয়ে শ্রবণ করব, নবম স্কন্ধ চতুর্থতম অধ্যায় 68 নম্বর শ্লোক। সেখানে বলা হয়েছে, সাধু হৃদয়ং মজ্জং সাধুনাং হৃদয়ং তুহম মদন্নতেন জানন্তি নাহম তেব্বুমনাগপি। শ্রীমদ্ ভাগবত নবম স্কন্ধ চতুর্থতম অধ্যায় 68 নম্বর শ্লোক। সাধু হৃদয়ং মজ্জং সাধুনাম হৃদয়ং তুহম মদন্নতেন জানন্তি নাহম তেব্বু মনাগপি। কি বলছেন?
বলছেন সাধুব হৃদয়ং, সাধব হৃদয়ং, সাধুগুণই হচ্ছেন আমার হৃদয়। কে বলছেন? ভগবান বলছেন সাধব মজ্জং হৃদয়ং, সাধুগুণই আমার হৃদয়। এই জগতেই ভগবান কার? মহাজন বলছেন ভক্তির লাগিয়া যুগে যুগে আসো তুমি, রাখিতে ভক্তের মান। প্রভু গো, তুমি ভক্তিরই ভগবান। শাস্ত্রের কোন জায়গায় কি দেখেছেন তিনি অসুরের ভগবান, অভক্তির ভগবান, দুরাচারীর তিনি ভগবান? প্রত্যেক যুগে যুগে ভগবান আসেন কেন? পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম। সাধুকে পরিত্রাণ করার জন্য ভগবান আসেন, আর কি দুষ্কৃতিকারী যারা তাদেরকে বিনাশ করার জন্য। কিন্তু এই কলিযুগে তার একটু ব্যতিক্রম আছে। এই কলিযুগে দুষ্কৃতিকারীকে বিনাশ করতে ভগবান আসেননি। এই কলিযুগে ভগবান এসেছেন দুষ্কৃতিকারীর চিত্তে অপ্রাকৃত প্রেম বাড়ি বর্ষণ করে লক্ষ লক্ষ জন্মের যে দুষ্কার্যের ময়লা জমে আছে, সেই দুষ্কার্যের ময়লাকেও ভগবান প্রেম বাড়ি দ্বারা পরিচ্ছন্ন করার জন্য। এটা অন্য কোনো যুগে সেই প্রক্রিয়া ছিল না, অন্য কোনো যুগে সেই পদ্ধতি কিংবা সেই কৃপা ভগবান করেননি, কেবল কলি যুগের জন্য সেটি। নতুবা আমরা অন্যান্য যুগে জানি, বলছেন পরিত্রাণায় সাধুনাম, সাধুকে পরিত্রাণ করার জন্যই ভগবান আসেন। আর কিসের জন্য? বলছেন ইয়াদা ইয়াদাই ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান যুগে যুগে আসেন দুষ্কৃতিকারীকে বিনাশ করার জন্য, সাধুকে রক্ষা করার জন্য, আর ধর্মকে সংস্থাপন করার জন্য। ভাগবত বলছেন নবম স্কন্ধের চতুর্থতম অধ্যায়ের 68 নম্বর শ্লোকে বলছেন সাধব ময়্যং হৃদয়ং। ভগবান বলছেন সাধুগুণই আমার হৃদয়।
এখানে অসাধুর কথা বলেননি, অভক্তির কথা বলেননি, প্রত্যেককেই ভক্ত হওয়ার কথা বলছেন শ্রীমদ্ ভাগবত। কার ভক্ত হওয়ার কথা? পরমেশ্বর ভগবান শ্রী গোবিন্দের ভক্ত হওয়ার কথা বলছেন। কেন? তার কারণ হচ্ছে এই মনুষ্য জীবনেই কেবল আমরা কৃষ্ণ ভক্ত হতে পারি, কৃষ্ণ ভজন করার আমাদের সুযোগ রয়েছে। আর কোন জন্মে সেই সুযোগটি আমাদের নেই। আর কোন জন্মে যথাযথভাবে কৃষ্ণ আরাধনা করার সুযোগ আমাদের ছিল না, আর কোন জন্মে আসবেও না। এজন্যই এই মনুষ্য জীবনটাকে অত্যন্ত দুর্লভ বলা হয়েছে। নৃদেহ আদ্যম সুলভম সুদুর্লভম। বলছেন এই জন্মটা এতটা দুর্লভ, দেবতারও দুর্লভ, কিন্তু ভগবান দিয়েছেন সুলভম, অত্যন্ত সস্তায়। কেন দিয়েছেন? ভগবান একটা সুযোগ দিয়েছেন আমাদেরকে। সুযোগটা কি? যে আমরা এই জন্মে কৃষ্ণ ভজন করে যেন তার নিকটে চলে যেতে পারি। কেন তার নিকটে আমরা যাব কেন? বলছেন এই জগতে পরম আনন্দ নেই। আমি প্রথম রজনীর দিন আস্বাদন করেছিলাম, যারা প্রথম অনুষ্ঠানে এসেছিলেন, যে মানুষ সুখী হওয়ার জন্য চেষ্টা করছে, আনন্দ প্রাপ্তির জন্য মানুষ দিবানিশি চেষ্টা করছে, কিন্তু এই জগতে তো সুখ নেই। কোথাও সুখের সূত্র খুঁজিয়া না পায়, কামনা কন্তক বনে ভ্রমিয়া বেড়ায়। এখানে সুখ নেই। এই জড় দেহ যতদিন থাকবে ততদিন আমাদের রোগ ব্যাধি যন্ত্রণা সহ্য করতে হবে। শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্য, একের পর এক এই শরীরের পরিবর্তন হচ্ছে। কিন্তু মনুষ্য জীবন প্রাপ্তি যে জগতে যাওয়ার জন্য, এই জগতে দুঃখ নেই। যে জগতে আমরা চিন্ময় দেহ ধারণ করে যাব, এই দেহে সর্বদা কৈশোর কাল থাকবে। এখানে গেলে মানুষ কখনো বৃদ্ধ হবে না, ব্যাধি হবে না। যেমন এই যে গরমে প্রচুর কষ্ট পাচ্ছি আমরা, কিন্তু বৈকুণ্ঠে সেখানে সর্বদা বসন্ত ঋতু বিরাজ করে। 80 বছরের বৃদ্ধ লোকটিও যদি মারা যায়, সঙ্গে সঙ্গে সে 14 বছরের কিশোরের রূপ ধারণ করবে, যদি ভগবত লোকে যাওয়ার জন্য কেউ ভজন করে।
85 বছরের বৃদ্ধাও যদি মারা যায়, সঙ্গে সঙ্গে 14 বছরের কিশোরীর রূপ ধারণ করবে। এবং ওই লোকে গেলে আপনার দাড়িও উঠবে না, গোঁফও গজাবে না, বারবার শেভ করারও প্রয়োজন নেই। এটা একটা ঝামেলা। চুল কর্তন করারও প্রয়োজন নেই, কেমন? সেখানে কল্পতরু রয়েছে, আপনি যাহা প্রার্থনা করবেন সঙ্গে সঙ্গে আপনার নিকটে সেটি আবির্ভূত হবে। এবং সেই জায়গায় স্বয়ং ভগবান শ্রী গোবিন্দ এবং প্রেমময়ীকে সেবা করার সুযোগ রয়েছে। আরো সুযোগ রয়েছে গোবিন্দের সঙ্গে ক্রীড়া করার, খেলা করার সুযোগ রয়েছে। সেখানে পরম আনন্দ আর আনন্দ। তাই আচার্যগণ বলছেন, এই জগৎটা সব লোকের থাকার জায়গা না, এটা তো অতিথিশালা। অতিথিশালায় মানুষ এসে যদি নিজের বলে দাবি করে যে ঘরটাতে থাকতে দেয়া হলো কয়েকদিনের জন্য, যে কদিন থাকবে সে বলবে এটা আমার ঘর, এটা আমার বিছানা। কিন্তু কেউ যদি এটাকেই তার প্রকৃত ঠিকানা মনে করে তাহলে সে ভুল করছে, কারণ যাওয়ার সময় সে কিছুই অতিথিশালা থেকে নিয়ে যাবে না। ওই জগৎটা তেমনি, যেমন আমরা অনেকেই আমাদের বাসা বাড়ি অন্যকে ভাড়া দিই, ভাড়াটিয়া যখন থাকবে, যতদিন থাকবে মালিকের ভালো লেগেছে রাখবে, আর যখন ভালো লাগবে না তাড়িয়ে দেবে। ভাড়াটিয়া আমার ঘর কত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, কিন্তু যাওয়ার সময় তার কোনো কিছু নিয়ে যাওয়ার অধিকার নেই। তাহলে এই জগতে আমরা সবাই ভাড়াটিয়া, অথচ আমরা এখানে নিজেকে মালিক ভাবছি। যত শীঘ্র করি এটা আমরা বুঝতে পারবো ততই আমাদের মঙ্গল। মহাজন বলছেন, অতীতশালায় বসে বসে ভাবছ মন সব তোমারই, তোমার ঘর তোমার বাড়ি, এই তো তোমার জমিদারি। যেদিন যমদূত করবে সমনদারি, সেদিন দোহাই দেবে কোন রাজার। সেদিন কার দোহাই দেব আমরা? সেখানে তো ক্ষমতার দাপট চলবে না, সেখানে তো কোনো চ্যানেল ধরে কোনো কাজ করা যাবে না, সেখানে কর্মফল দ্বারা আমাকে শাস্তি পেতে হবে কিংবা পুরস্কার প্রাপ্ত হতে হবে। তাহলে এই জগৎ থেকে আমরা চিন্ময় জগতে যাওয়ার চেষ্টা কেন করব? এজন্যই, কারণ এই জগৎটা সুখের ঠিকানা না, সুখের জায়গা না এটা। তাছাড়া এই দেহ যতদিন থাকবে রোগ সুখ ব্যাধি যন্ত্রণা আমাদের সহ্য করতেই হবে। তাছাড়া এই দেহের নিয়ত পরিবর্তন হচ্ছে, শৈশবে একরকম, কৈশোরে আরেক রকম, যৌবনে আরেক রকম, আর বৃদ্ধকালে আরেক রকম। প্রতিনিয়ত এই দেহের পরিবর্তন হচ্ছে।
এই জন্য এই পচা দেহ দ্বারা ওই নিত্য দেহ প্রাপ্তির জন্য এই সাধনা করব আমরা। কিন্তু সেই সাধনার প্রবৃত্তি কখন জাগবে আমাদের হৃদয়ে? কখন জাগবে? এমনিতেই তো জাগবে না। কার নিকটে গেলে জাগবে, কিভাবে জাগবে, এই প্রসঙ্গেই শাস্ত্র আমাদের আলোচনা করছেন। কোথায় গেলে এই কৃপা আমাদের লাভ হবে, এ প্রসঙ্গে বলছেন শ্রীমদ্ ভাগবত তৃতীয় স্কন্ধ 25তম অধ্যায় 25 নম্বর শ্লোক। সেখানে বলা হয়েছে, শতাং প্রসঙ্গাত ভবতি হৃদ কর্ণ রসায়নাহ মম বীর্যং বিধ কথা তদুষ্ণাৎ অপবর্গবর্তমি আশু শ্রদ্ধারতি ভক্তি অনুক্রমিষ্যতি। শ্রীমদ্ ভাগবত তৃতীয় স্কন্ধ 25তম অধ্যায় 25 নম্বর শ্লোক বলছেন, সাধুগণের সঙ্গে প্রকৃষ্ট রূপে কেউ যদি সঙ্গ করে, তাহলে ভগবান বলছেন আমার বীর্যদীপ্ত সেই কথা হৃদয় কর্ণের তৃপ্তি প্রদান করবে। কারণ সাধুগণের সঙ্গে থাকলে, সাধুগণের সঙ্গ করলে তারা অন্য কোনো কথা বলবে না। মহাজন বলছেন, বৈষ্ণব সঙ্গেতে মন আনন্দিত অনুক্ষণ সদা হয় কৃষ্ণ প্রসঙ্গ। আপনি সাধুর নিকটে, ভক্তর নিকটে, বৈষ্ণবের নিকটে গিয়ে বসেছেন, আপনাকে কি অন্য কোনো কথা বলবে যে আপনার কত বিঘা জমি গো, কয় মণ ধান পেয়েছো, আলুর ফলন কেমন হয়েছে, ট্রলার কটা আপনার, মাছ ঠিক মতো পাচ্ছেন কি? কিংবা সাধুগণের নিকটে গিয়ে কেউ যদি জড় কথা আলাপন করে তাহলেও সেটা অপরাধ। আমি সাধুগণের নিকটে কেন যাব? সাধুগুরু বৈষ্ণবের নিকটে কেন যাব? আমার মঙ্গলের জন্য। কি করে আমি আরো বেশি ভক্তি লাভ করতে পারি, কৃষ্ণকে ভালোবাসতে পারি। সব জায়গায় গিয়েই তো আমি বিষয়ের কথা বলি, সংসারের কথা বলি। সাধুর নিকটে গিয়ে যদি আমি বিষয়ের কথা জুড়ে দেই, এটা আমার দুর্ভাগ্য। এমনকি একজন সাধুকে গিয়ে এটা বলারও আবশ্যকতা নেই, তোমার বাড়ি কোথায় গো, তোমার মা বাবা আছেন, তোমরা ভাই বোন কজন, তুমি কি বিয়ে করেছো গো, তুমি কি বিয়ে করবে গো, এগুলো কখনো সাধু সঙ্গের কথা নয়। ভগবান বলছেন, সাধুদের সঙ্গে প্রকৃষ্ট রূপে সঙ্গ হলে আমার বীর্যদীপ্ত মহিমা জ্ঞাপক কথা হৃদয় কর্ণকে তৃপ্ত করবে। সেই সকল হৃদয় রঞ্জন শ্রুতি মধুর কথা কেউ যদি আস্বাদন করতে পারে, অচিরেই তার মুক্তির দরজা খুলে যাবে।
ক্রমশ শ্রদ্ধা অনুরাগ উৎপন্ন হবে এবং ধীরে ধীরে তার প্রেম ভক্তি লাভ হবে। আশু শ্রদ্ধা রতি ভক্তি, রতি মানে কি? অনুরাগ। রতি মানে অনুরাগ, যে প্রীতির মাঝে কোনো আকাঙ্ক্ষা নাই, কামনা নাই, কেমন? আশু শ্রদ্ধা রতি ভক্তি, শীঘ্রই শ্রদ্ধা জাগবে, অনুরাগ জাগবে, ভক্তি জাগবে। অনুক্রমিষ্যতি, ক্রমে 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 মুক্তির দরজা খুলে যাবে। সকল শাস্ত্র, নিখিল শাস্ত্র এক বাক্যে ফুকারিয়া একটা উপসংহার দিয়েছে, তুমি সাধু সঙ্গ করো। মনে রাখবে, কৃষ্ণ কথা যে শ্রবণ করবে না, সাধু সঙ্গ যে করবে না, ব্রহ্মচারী হন, সন্ন্যাসী হন, একদিন না একদিন তারও পতন হয়ে যাবে। একেবারে যে ভগবানকে কখনো ভালোবাসে না, ভগবানের প্রতি যার প্রীতি নাই, সেও যদি সাধু সঙ্গ করে, ভগবানের কথা শুনে, দেখবে একদিন না একদিন তার হৃদয় মাঝেও ভগবানের প্রতি প্রেম জাগ্রত হয়ে গিয়েছে। এই জন্য সাধু সঙ্গই হচ্ছে আমাদের প্রথম কথা। সাধু সঙ্গ করতে হবে। সাধু সঙ্গ, স আকার সা ধৈর্য সুকার ধু, স মানে সমুদ্র, সয়াকার আ, আ মানে আবর্জনা, ধু, ধু মানে ধুয়ে ফেলা। সাধু হচ্ছেন সমুদ্র সদৃশ, তার নিকটে গেলে হৃদয়ের আবর্জনা ময়লা ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। আর সেই সাধুগণের হৃদয়েই ভগবান থাকেন, আর কারোর হৃদয়ে ভগবান থাকেন না। ভগবান সর্বত্রই আছেন। অনলে অনিলে নবনীলে বুদর সলিল গহনে বিটপি লতায় জলদের গায়ে শশী তারকায় তপনে, প্রত্যেক জীবের মাঝে ভগবান আত্মা রূপে আছেন। কিন্তু মনে রাখবেন, সবাই সেই ভগবত সত্তাকে জাগ্রত করতে পারে না। আমার মাঝে ভগবান আছেন, আপনার মাঝেও আছেন, কিন্তু আমি কি জাগ্রত করতে পেরেছি? এজন্য মহাজন একটা কথা বলেছেন, হৃদয় মন্দিরে কানু ঘুমাইল। আছেন আমার মাঝে কানু, ভগবান আছেন, কিন্তু আমি কি অনুভব করতে পেরেছি? তিনি যে আমার মাঝে থেকে পরিচালনা করছেন আমায়, আমি কি অনুভব করতে পেরেছি? দেখুন রবি ঠাকুর কি বলছেন, যে আমি বাহির পানে চোখ মেলিলাম, আমি বাহিরের দিকে চোখ মেলিলাম, কিন্তু আমি আমার হৃদয় পানে চাইলাম না। তিনি যে আমার মাঝে আছেন, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি। আমার মাঝেই তিনি আছেন, কিন্তু আমি অনুভব করতে পারিনি। এটা কে জাগিয়ে দেবে? আমার মাঝে যে শক্তি আছে, সম্ভাবনা শক্তি, ঈশ্বরকে বশ করার শক্তি, ভগবত কৃপা লাভের শক্তি যে আমার মাঝে আছে, এটা কে জাগিয়ে দেবে? একমাত্র সাধু সঙ্গ। আর কেউ আমাকে সেটি জাগ্রত করে দিতে পারবে না। এই জন্য চৈতন্য চরিতামৃতে আদি লীলার প্রথম পরিচ্ছেদে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ বলছেন, ঈশ্বর স্বরূপ ভক্ত, ভালো করে কথাটা বুঝবেন, ঈশ্বর স্বরূপ ভক্ত তার অধিষ্ঠান। ঈশ্বর স্বরূপ ভক্ত তার অধিষ্ঠান, ঈশ্বর স্বরূপ ভক্ত তার অধিষ্ঠান, ভক্তের হৃদয়ে কৃষ্ণের সতত বিশ্রাম। কি চমৎকার কথা বলছেন কবিরাজ গোস্বামী পাদ। ঈশ্বর স্বরূপ ভক্ত তার অধিষ্ঠান, ভক্তের হৃদয়ে কৃষ্ণের সতত বিশ্রাম। কার হৃদয়ে কৃষ্ণ সতত বিশ্রাম করেন? ভক্তের হৃদয়ে তিনি সতত বিশ্রাম করেন। এজন্যই ভাগবতে তিনি বললেন, সাধব ময়্যং হৃদয়ং, সাধুগুণী আমার হৃদয়। উদ্ধব প্রশ্ন করেছিলেন ভগবানকে, মথুরার শ্রেষ্ঠ ভক্ত উদ্ধব, জগতের লোক বলে গোবিন্দ আমার, কৃষ্ণ আমার, তুমি বলো, আমি তোমার মুখ থেকে শুনতে চাই, হে প্রভু তুমি কার? জগতের লোক বলে কৃষ্ণ আমার, কিন্তু আমি স্বয়ং কৃষ্ণের মুখ থেকে শুনতে চাই, তুমি বলো জগতে তুমি কার? ভগবান তখন কি চমৎকার একটা কথা বলেছিলেন, উদ্ধব, সেই সে আমারও, আমি সে তাহারও। আমার জন্য যার আঁকি ঝরে, আমি একমাত্র তার। আমার জন্য যার আঁকি ঝরে, কেবল আমার জন্য যে কাঁদে আছে বলুন তো বুকে হাত দিয়ে, সংসারে এমন এমন কে আছে কৃষ্ণের জন্য কেবল চোখের জল ফেলেছে? আমি তো পারিনি গো বাবা, কেবল কৃষ্ণের জন্য চোখের জল ফেলেছে কে আছে দেখান তো জগতে। যদি এমন কেউ থেকে থাকে, তার হৃদয়ে ভগবান সতত বিশ্রাম করেন। এমন যদি কেউ থেকে থাকে, তার চরণ স্পর্শে পতিত পামরের হৃদয়েও প্রেম জেগে যাবে, ভক্তি জেগে যাবে। উদ্ধব, সেই সে আমার, আমি সে তাহার, আমার জন্য যার আঁকি ঝরে একমাত্র। গুরু মহারাজ যে মধুর রসের ভজনের কথা আলোচনা করে গিয়েছিলেন, একমাত্র বৃন্দাবনের ব্রজ গোপিকা আর শ্রীমতী রাধারানী ব্যতীত আর কারো দ্বারা সেটি সম্ভব হয় নাই। সেই সে আমার, আমি সে তাহার, আমার জন্য যার আঁকি ঝরে, যেজন পলকে না হেরে প্রলয় মনে করে, আমি থাকি তার হৃদয়ে মন্দিরে। পলকে না হেরে, চোখের মাঝে পলক পড়তে যতটা সময় লাগে, দেখুন তো চোখে পলক পড়তে আর কতটা সময়, এতটুকু সময়ও যে কৃষ্ণ চিন্তন ছাড়া থাকতে পারে না।
এতটুকু সময়ও যে কৃষ্ণ দর্শন না করে থাকতে পারে না। উদ্ধব, আমি থাকি তার হৃদয় মন্দিরে, আমি তার হৃদয়ে কেবল অবস্থান করি। যতই লোক বলুক কৃষ্ণ আমার, কৃষ্ণ আমার, কৃষ্ণ আমার, কিন্তু আমি কেবল তার। আমার জন্য যার আঁখি ঝরে, যেজন পলকে না হেরে প্রলয় মনে করে, পলক পড়তে যতটা সময় লাগে ঠিক ততটা সময় আমাকে না দেখলে যার প্রলয় মনে হয়। মীরাবাইয়ের দিকে তাকান, পলক পড়তে যতটা সময় লাগে ঠিক ততটা সময় গিরিধারীকে না দেখে তার কি অবস্থা হলো। যে মীরাবাই গিরিধারী গোপালকে নিয়ে ঘুমিয়ে আছেন, আপনারা জানেন কিনা? মীরার বিবাহদারী গোপালকে নিয়েই তিনি শ্বশুর বাড়ি গিয়েছিলেন। যতবার তার প্রতি স্ত্রীর অধিকারের জন্য মীরার নিকটে এসেছিলেন, ঠিক ততবারই দৃষ্টি নিবদ্ধ করে মীরার স্বামী দেখছেন মীরার পাশে গিরিধারী গোপাল শুয়ে আছেন। যতবার মীরার স্বামী মীরার নিকটে আসতে চেয়েছেন, ততবার দৃষ্টিতে গিরিধারী গোপালের সেই অপূর্ব রূপ দর্শন হলো। কতবার তিনি নিঃসঙ্গতায় আগুনে দগ্ধীভূত হয়ে বলছেন, এমন একজনকে বিয়ে করলাম, কোনোদিন আমি তাকে একটিবারও জড়িয়েই ধরতে পারিনি। মীরা এদিকে একটুও তিনি দৃষ্টিপাত করেননি, কারণ তিনি তার জীবন যৌবন সকল কিছুই গিরিধারী লালকে সঁপে দিয়েছিলেন। মীরার ননদী উদাবাই ভাবলেন, সবাইকে গিয়ে রটনা করলেন, জানিস জানিস, সবাইকে বলছেন যে আমার দাদা এতটাই এতটাই তার দুর্ভাগ্য, সে এক জায়গায় শয়ন করে আর বউ দিদি আরেক জায়গায় শয়ন করে, তার সঙ্গে গিরিধারী শয়ন করে। গিরিধারী তো মন্দিরে থাকবে, ভগবানের থাকবে আসন, সেই আসনে তিনি থাকবেন, সে তার সঙ্গে শয়ন করবে, এটা কি মেনে নেওয়া যায়? তাহলে এই গিরিধারী আমার ভাইয়ের জীবনটাকে অতিষ্ঠ করে তুলছে, তাই এই গিরিধারীকেই সরিয়ে নিতে হবে। ষড়যন্ত্র করে মীরার চোখে একটু ঘুম চলে আসলো, এই ফাঁকে গিরিধারীর বিগ্রহটাকে মীরার শয়নের পাশ থেকে সরিয়ে নেওয়া হলো।
কোথায় সরিয়ে নিয়ে গিয়ে বাগান বাড়ির মাটি খুঁড়ে, মাঠের মাঝে মাটি খুঁড়ে এই গিরিধারী গোপালকে গর্তের মাঝে পুড়ে মাটি চাপা দিয়ে দিল। ভাবা যায়, কল্পনা করা যায়? মাটি খুঁড়ে গিরিধারী গোপালকে ভেতরে দিয়ে দিল। সেই জায়গা থেকে গিরিধারী গোপাল মীরাকে ডাকছেন, মীরা আমার খুব কষ্ট হচ্ছে তোমাকে ছাড়া। ভাবা যায়? কেন বললেন আজ কবিরাজ গোস্বামী পাদ, ভক্তের হৃদয়ে কৃষ্ণের সতত বিশ্রাম। মীরা চোখটা খুলে তাকালেন, গিরিধারী কোথায়, আমার গিরিধারী কোথায়? পাগলের নিরায় হয়ে গেলেন। তার স্বামী ছুটে এলেন, ও কি হয়েছে মীরা, আমার গিরিধারী কোথায়? গিরিধারী তো এখানেই ছিল, কিন্তু আমি আমার গিরিধারীকে পাচ্ছি না। গিরিধারী তোমাকে আসতেই হবে। পাগলিনীর নিয়ায় সারাক্ষণ মীরা কান্না করছেন, জলস্পর্শ করলেন না। গিরিধারী না আসলে আমি জলস্পর্শ করব না। পরবর্তীতে মাটি ফুঁড়ে গিরিধারী উঠে চলে আসলেন। মীরার ক্রন্দনে স্থির থাকতে না পেরে যে মাটি কুড়ে গর্ত করে গিরিধারী গোপালকে চাপা দেওয়া হয়েছিল, সেই জায়গা থেকে ভগবান উঠে চলে আসলেন। আরেক আগুনের স্ফুলিঙ্গ যারা এই কার্য করেছিল তাদের দিকে ধেয়ে আসছে। তাদেরকে এতটা আঘাত করলো, ওরা গিয়ে হুমড়ি খেয়ে পড়লো। আর মীরা যে আসনের মাঝে গিরিধারীকে রাখতেন, সেই আসনের মাঝে তিনি ভুলুণ্ঠিত হয়ে অজ্ঞান হয়ে পড়ে আছেন। হঠাৎ একটা সুমিষ্ট কণ্ঠস্বর মীরার কর্ণে প্রকাশিত হলো, মীরা একটিবার চোখটা মেলে তাকাও, এই দেখো আমি তোমার গিরিধারী লাল। তুমি একটিবার চোখটা মেলে তাকাও, আমি তোমায় ছাড়া কি করে থাকি? একটিবার চোখটা মেলে তাকাও, এই দেখো আমি তোমার হৃদয় সিংহাসনে এসে আবির্ভূত হয়েছি মীরা। একটিবার তুমি চোখটা মেলে তাকাও। এজন্যই বুঝি ভগবান উদ্ধবকে বলেছিলেন, সেই সে আমার, আমি সে তাহার, আমার জন্য যার আঁখি ঝরে, যেজন পলকে না হেরে প্রলয় মনে করে, আমি থাকি তার হৃদয় মন্দিরে। ভাগবতে দেখবেন রুক্মিণী ভগবান কৃষ্ণকে সকল কিছু সঁপে দিলেন। হে দ্বারকা অধীশ্বর দ্বারকাধীশ কৃষ্ণ, তুমি ছাড়া আমি কাউকে পতিরূপে গ্রহণ করব না। দর্পণের সামনে নিজেকে সুন্দর করে সাজালেন, সাজিয়ে ভগবান কৃষ্ণের চিত্রপটের দিকে তাকিয়ে তিনি নিজেকে সমর্পিত করে দিলেন। রুক্মিণীকে অন্য জায়গায় বিয়ে দেওয়ার জন্য রুক্সিম, রুক্মিণীর ভাই কত চেষ্টা করল। রুক্মিণী অজুর দ্বারায় কান্না করেছেন, আমি তো সপেই দিয়েছি তোমার নিকট আমাকে, আমি তোমার দত্তা, বাগদত্তা, তুমি আসবে আমায় নিয়ে যাবে, সেটা আমার বিশ্বাস। রুক্মিণীকে সাজানো হচ্ছে বিবাহের মণ্ডপে পাঠানোর জন্য, কিন্তু সেই স্থলে অর্জুনকে বৃহন্নলার বেশ ধারণ করিয়ে সেই জায়গায় পাঠিয়ে ভগবান শ্রী গোবিন্দ রুক্মিণীকে নিয়ে এসেছিলেন। এই যে প্রীতি, নিজেকে সমর্পিত করে দেওয়ার প্রীতি।